বাচ্চার বুকের এইখানে সাদা আসবে, সাদা আসবে, আর হচ্ছে দুই পাখনা দুটো করে ফেদার সাদা থাকবে।
আচ্ছা,
চায় বাহিরে আমাদের বিদেশে অনেক ভাই এরা আছে, আমাদের দেশে অনেক বোনেরা বেকার থাকে, ওই television, Star Plus, Star Jalsha movie এগুলো না হলে কিছু সময় যদি এর সাথে দেয় সারা দিনে।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আছি দোতলায়। সেটা হলো, আমি অনেকদিন আগে ভিডিও করছিলাম অস্ট্রালপ। আসলে অস্ট্রালপটা এমন একটা জাত, মুরগির জাত, যেটা আপনি মাংসের জন্য করতে পারবেন, ডিমের জন্য করতে পারবেন, অল স্কোয়ার। আপনারা যারা অস্ট্রালোপ মুরগি পালন করতে চান বা কীভাবে করবেন, কোথায় বাচ্চা পাবেন, কেমন দাম, কেমন লভ্যাংশ এবং কীভাবে পালন করলে আপনি লাভবান হবেন, আমার সাথে থাকেন। আমি আজকে কথা বলবো একজন উদ্যোক্তা, প্রবাসী উদ্যোক্তা এবং দেশি উদ্যোক্তা, তাই ওনার সাথে কথা বলবো। চলেন। সিঁড়ি ও কাঠের সিঁড়ি বাবা। হুম হুম। আসসালামু আলাইকুম ভাই, ভাইজান ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ফাইন। এটা অস্ট্রালোপ সব না?
জি জি জি, ব্ল্যাক,
মার্শাল্লাহ মার্শাল্লাহ, এই অডিও লাগা দিই। মার্শাল্লাহ মার্শাল্লাহ সব মুরগি। হ্যাঁ, বিলাক অস্ট্রালোপ সেই ভাই।
জি জি, ব্ল্যাক অস্ট্রেলপ অরিজিনাল জাতের এগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক
দর্শক স্কিপ করবেন না, দেখেন কি সুন্দর সুন্দর অস্ট্রালোপ মুরগি, প্যারেন্টসগুলো কি সুন্দর, মার্শাল্লাহ। খামারের বয়স কত?
খামারের বয়সে এখন বর্তমান এই ব্ল্যাক অস্ট্রেলপের বয়স হচ্ছে আপনার 1 বছর, বা আগে অন্যগুলো করতাম আর কি।
তারপরে আগে থেকে অন্য মুরগি পালন করতেন? কি কি পালন করতেন?
আমি মনে করেন যে প্রথম সোনালি করি, তারপরে ফাউমি করি, এরপরে কালার বার্ড করছি, এরপরে আপনার ব্রয়লার করছি, তিতির করছি, এর লাস্টে এটি আর কি।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক দেখছেন অভিজ্ঞতা। তারপরে এই যে লাস্টে যে অস্ট্রালবে, এই যে তারপরে যখন শুরু করেন তো কত বছর আগে তাও?
তাই 2021 তা আমি বিদেশ ছিলাম, আমি খামারই আমার শুরু হয়েছে 2015 থেকে।
21 আগে কি করতেন? আচ্ছা
15 থেকে ও সোনালি করছি, মানে দেখলাম যে না এটাতে কিছু আছে।
আচ্ছা
পরবর্তী থেকে আমি আবার বিদেশ রিটার্ন চলে যাই।
আচ্ছা
আসার পরে চিন্তা করলাম তাহলে আমি যেহেতু আমি যেটা জানি ওইটাই শুরু করি, সোনালি করলাম।
আচ্ছা
কিন্তু সোনালি তো ওই রকম প্রফিট না, এই মার্কেট ভালো, এই মার্কেট খারাপ।
আচ্ছা, খারাপ। আচ্ছা
এখন খারাপ হলে পরে যে সময় লাভ হয় হয়তো 10,000 হয়, আর যে সময় যায় মনে করেন যে 1 লাখ চলে যায়।
আচ্ছা আচ্ছা।
তাহলে তো আপনার লাভ হইলে 10,000 টাকা, 20,000 টাকা সর্বোচ্চ। তো এই যে গেম খেলা শুরু হয়ে গেল। এরপরে করলাম ফাউমি, সেই একই অবস্থা, কালার বার্ড ওই একই অবস্থা। পরে চিন্তা করলাম যে না, একটা এমন কিছু করতে হবে যাতে আমার বাজার ডাউন হলেও কোনো সমস্যা না হয়।
শুরু করেছেন কটা দিয়ে?
50টা দিয়ে
50টা দিয়ে। এর পাশাপাশি আর কি করেন?
আমার কফি শপ আছে।
Coffee shop. দর্শক দেখছেন, মানে আমরা যারা আসলে বলি যে বেকার কিছু করতেছে, দেখেন আমাদের মনে হয় ভাই বাংলাদেশের আপনি একমত হবেন কিনা, এই যে আপনি যে আমরা দোতলায় কিন্তু খুব একটা জায়গা না, কিন্তু আমরা কিন্তু কথাই বলতে পারতেছি না দোতলায়, প্লাস অনেকের বারিন্দা আছে।
জি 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 জি।
আচ্ছা, এই যে আমার আরেকটা কথা হলো, এই যে আপনার খামার মধ্যে আছে কিন্তু কিন্তু গন্ধ কিন্তু নাই।
না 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 না, এখানে আচ্ছা আমার প্রথম শুরু থেকেই আমার এক্সপিরিয়েন্সের আলোকে আমি তুষ দিয়ে করছি, কাঠের গুঁড়ো দিয়ে করছি, বাদামের ছিলকা দিয়ে করছি, কিন্তু সেখানে গ্যাস তৈরি হয়।
আচ্ছা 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 আচ্ছা, আপনার কি দিয়েছেন আমার বালু?
আমি শুধু বালু দিছি, আর এই বালুটা আমি এক বছর রাখার পরে এই কিছুদিন হলে চেঞ্জ করে আবার দিছি। আমার বালুতে খরচও কম, আমার মুরগিগুলো আলহামদুলিল্লাহ কোনো ধরনের অসুখ বিসুখ নয়, কোনো ধরনের আপনি এখানে ভাত রেখে আপনি খাইতে পারবেন একটু যদি গন্ধ পান আপনি। এবং আমি আরও ভাইদের বলি, তারা প্রথম আমার বাচ্চা নেওয়ার দরকার নেই, আগে খামার ভিজিট করুক, কারণ এক্সপিরিয়েন্সের দরকার আছে।
আচ্ছা
মুখের কথা শুনে পাগল হওয়ার কোনো দরকার নেই, প্রথমে খামার ভিজিট করতে হয়, ভিজিট করে প্র্যাকটিক্যাল দেখতে হয়। কারণ বর্তমান সময়ে প্রতারণায় অনেক রাস্তা, কথায় প্রতারণা করা হয়, হাতের ইশারায়, এ নানান ধরনের, তো ওইগুলোর পিছে না ভাইগে প্রথমে খামার ভিজিট করবে, কথা কাজে মিল আছে কিনা, তারপরে একটা জিনিস ক্রয় বিক্রয়।
আচ্ছা, এই যে আপনি কিন্তু যখন শুরু করেন মাত্র 50টা থেকে শুরু করছিলেন, তো 50টা থেকে আজ কতগুলা?
জি জি জি। এখন বর্তমান আমার 200 প্যারেন্ট স্টক।
আচ্ছা, তাহলে কিভাবে শুরুটা হলো আপনার, মানে শুরুটা কিভাবে হলো মনে করেন?
এটা শুরু মনে করেন আমি জিরো বাচ্চা থেকে শুরু করছি, যেহেতু আমার পূর্বের অভিজ্ঞতা আছে এই জন্য আমি জিরো বাচ্চা দিয়ে শুরু করছি।
আচ্ছা, মানে 50 পিস জিরো নিয়েছিলেন। আচ্ছা
এরপরে জিরো বাচ্চা দিয়ে শুরু করার পরে 2-3টে হয়তো মারা গেছে, তা আলহামদুলিল্লাহ 47টা বাচ্চা আমার হয়েছে। এরপরে যে সময় আপনার 2 মাস হয়েছে, আমি কিছু মরক বিক্রি করে দিয়েছি।
আচ্ছা
বিক্রি করে দিয়ে মুরগি এবং মুরগির সাথে একটা আনুপাতিক রেশিও হিসেবে কিছু মরক বেশি রাখছি। যে 4 মাস হয়ে গেছে, যখন এগুলো ম্যাচুইট হয়ে গেছে, এরপরে আরও কিছু মরক সেল করে দিলাম, মানে অ্যাকুরেট কত পিস মরক রাখবো ওইগুলোই রাখে বাকিগুলো সেল করে দিয়েছি। এই যে 4.5 মাসের প্রথম ডিম আসে, 5 মাসে মনে করেন মোটামুটি ডিম এসে গেছে, 5.5 মাস ফুল। তো ওই যে বাচ্চা যে আসলো আমার ডিমের, ও আমি একটা ডিমও বিক্রি করিনি।
আচ্ছা,
শুরু থেকে যেদিন থেকে ডিম শুরু হয়েছে ওইগুলো আমি ফ্রিজে রেখে রেখে হ্যাচিংয়ে দিয়ে দিছি, মেশিনে দিয়ে দিছি। এরপর বাচ্চা হয়েছে, ওই বাচ্চা আবার প্রথম ব্যাচের বাচ্চাগুলো আবার রেখে এই যে এখন বর্তমানে আমার 200, আর বাকিগুলো আমি বিক্রি করি।
তাহলে আপনি যখন এই অ্যালার্টটা মানে অস্ট্রেলিয়া শুরু করেন তখন পুঁজি ছিল কয় টাকা?
জি, পুঁজি এখন যদি এগুলো বলতে যায় মানুষ বিশ্বাস করবে না। তখন মনে করেন যে প্রথম আমি বাচ্চা আনি, জিরো বাচ্চা আনি 60 টাকা পিস, তা আপনার 50 পিস বাচ্চার দাম কত হয়? 60 টাকা গেলে কত মনে হয় আমার যত সম্ভব আপনার হচ্ছে
60 টাকা করে হলো 50 পিস, 50 50 50 আদে
2500, 3000, 3000 সামথিং আর কি, ট্রান্সপোর্টিং এই দিয়ে শুরু।
3,000 টাকা।
এটাকে বিশ্বাসই করবে না।
না না, এই জন্য তো বলারও প্রয়োজন নাই।
তাহলে এখান থেকে আপনি কন্টিনিউ করে এখন হ্যাচারি হয়েছে, আপনার প্যারেন্টস হয়ে গেছে, এখন ডিম হচ্ছে কতগুলা?
এখন এখন আমার মনে করেন যে প্রতিদিন আমার মনে করেন যে 150 থেকে 140 ডিম পাই।
আচ্ছা, এই যে 140 ডিম পাচ্ছেন, তার মানে মাসে কতগুলো বাচ্চা আপনি এখান থেকে প্রোডাকশন দিচ্ছেন?
হ্যাঁ, মাসে আমার মনে করেন যে 3000 ডিম আমি মেশিনে দিলে পরে 3000 তার ফোটে না, মনে করেন 2500 বা 2700-2800 বাচ্চা পাই।
তার মানে ঘরে 3000-ই ধরেন।
হ্যাঁ, বা অল এভারেজ আপনি ধরতে পারেন আর
তার মানে 3000 যদি আপনার বাচ্চা হয় 60 থেকে, তাও তো ভাই 1,80,000 বা 1.5 লাখ।
কিছু খরচ আছে না এগুলো ফুড
দেখেন, মানে আমরা মনে করি যে ভাই ব্যবসা নাই, ব্যবসা নাই।
না, আপনি ব্যবসা করতে কোটি টাকা লাগবে না তো, আপনার মনে
হ্যাঁ, আচ্ছা, এই যে অস্ট্রালপ, অস্ট্রালপটা আসলে কাদের জন্য বলো তো দেখি?
এটা হচ্ছে মাংস প্লাস ডিম, যারা বিজনেস করতে চায়, হ্যাঁ, কারোর উপর ডিপেন্ড করার দরকার নেই।
গুড। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আমি ওনার সাথে একমত। দর্শক যারা আসলে মাংসের জন্য করতে চাচ্ছেন বা ডিমের জন্য করতে চাচ্ছেন, অনেকে ভাবছেন যে মাংসের জন্য আপনার সোনালি করেন আর ডিমের জন্য ফার্মি করেন, কিন্তু আপনার দরকার নাই।
জি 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 জি।
আপনি যদি অস্ট্রালপ অরিজিনাল পান আপনার কিছু লাগবে না। এখন এটা একটু বিস্তারিত বলেন, মাংসের জন্য কেমন আর ডিমের জন্য কেমন?
এখন মনে করেন যে 40-45 দিনে 1 কেজি মাংস হচ্ছে এক নম্বর।
আচ্ছা আচ্ছা
আপনি 2 মাস পারলে পরে আপনি 2 কেজি, 2 কেজি 1.5 কেজি, আপনার 1.5 কেজি সর্বনিম্ন 1.5 কেজি উপরে যা হয় আপনি ওটা প্লাস পয়েন্ট মাংস।
আচ্ছা, এটা মাংস। আচ্ছা
সেখানে ওই জায়গা আপনি একটা সোনালি পালতে গেলে পরে আপনি 700-800 গ্রাম পাচ্ছেন 2 মাসে, তাহলে আপনি এখানে তো আপনি মার খায় গেলেন।
আচ্ছা,
আপনি কিভাবে ডেভেলপ ই করবেন?
খাবার খরচ কি সেম? খাবারটা
খাবার হয়তো মনে করেন যে হাফ কেজি 1 কেজি ডিফারেন্স, ওতে তো আপনি কিছু আসতেছে না।
কম বেশি।
1 কেজি ফিডের দাম মনে করেন 70 টাকা, আর 1 কেজি মাংসের দাম হচ্ছে লেগে 300 টাকা, তাহলে আপনার 2 কেজি ফিড খালি তো আপনার লস নেই, তাও তো আপনার 150 টাকা থাকে। হিসাবটা এইভাবে করতে হবে।
আর ডিমের জন্য না হলে যদি হ্যাঁ
আচ্ছা, ডিম করলেন আপনি, ডিম বেচার তো দরকার, আপনি বাচ্চা প্রোডাকশনে যান, আপনার বাচ্চার ডিমান্ড আছে, চাহিদা আছে। বাচ্চা আপনি, আমরা তো দিতে পারি না, আমি তো দিতে পারতেছি না।
না, আমি তো জানি অস্ট্রালপ অরিজিনাল পাওয়া মুশকিল, যেটা আপনার কাছে আপনার কাছে যেটা অরিজিনাল প্যারেন্টস, তো জীবন আমি দেখিনি, অনেকদিন পর দেখলাম।
না, অরিজিনাল পাওয়া যায়, আপনাকে চিনে নিতে হবে, দেখে নিতে হবে। না, আমি অনেকের দেখছি তারাও ডুপ্লিকেট ক্রসগুলোর অরিজিনাল বলতেছে। অরিজিনাল চেনার কিছু উপায় আছে, সেগুলো বুঝতে হবে, খামার ভিজিট করতে হবে। আমি অস্ট্রেলিয়ান প্রোগ্রাম দেখছি, মুরগির জাতটা হচ্ছে অস্ট্রেলিয়ান। আমি ইউটিউবে অস্ট্রেলিয়ান যে ইগুলো অস্ট্রেলিয়ান মুরগির খামার সেগুলো ভিজিট করছি, সেখানে কি বলতেছে, ইন্ডিয়ান প্রোগ্রামগুলো দেখছি, পাকিস্তানি প্রোগ্রামগুলো দেখছি, সেখানে অরিজিনাল মুরগি চেনার কিছু ই আছে। তার সাথে
তো আমরা দেখবো যে আসলে এই যে অস্ট্রালপ আছে সেটা অরিজিনাল কোনটা আর ডুপ্লিকেট কোনটা, বা এই যে অরিজিনাল অস্ট্রালপ বাচ্চা চেনার বুদ্ধি হিসেবে বলে।
অরিজিনাল বাচ্চা চেনা, জিরো বাচ্চার বুকের এইখানে সাদা আসবে, সাদা আসবে, আর হচ্ছে দুই পাখনা দুটো করে ফেদার সাদা থাকবে।
আচ্ছা আচ্ছা
এটা এই 1 মাস 1.5 মাস পর্যন্ত এই ফেদারগুলো থাকবে।
আচ্ছা
তো ডুপ্লিকেট হওয়ার চান্স থাকে ছোটোবেলা থেকে, বড় অবস্থাতে তার ডুপ্লিকেট হওয়ার চান্স থাকে না।
আচ্ছা, না,
তো বাচ্চা দিয়ে মানুষ বেশি প্রতারণা হয়। তো এক্ষেত্রে যারা বাচ্চা নেবে তারা এই জিনিসটা খেয়াল করবে, পাখনা দুই পাখনা দুটো দুটো চারটে ফেদার সাদা থাকবে, আর জিরো বাচ্চা বুকে সাদা থাকবে, কিন্তু এটা 15 দিন থাকে সাদাটা, বুকের সাদাটা।
আচ্ছা
পাখনা 1 মাস পর্যন্ত থাকবে, 1 মাস 2 মাস থাকবে।
আচ্ছা। অন্যান্য মুরগির মধ্যে অসুখ বিসুখ কেমন হয় এগুলা?
অন্যান্য মুরগির চেয়ে এগুলোর অসুখ বিসুখ কম।
আচ্ছা, আপনি এই আচ্ছা আচ্ছা
এবং এটার একটা তরিকা সিস্টেম আছে, সিস্টেম আছে আপনার যে ফ্লোরে তুষ দিতে পারবেন না, কাঠের গুঁড়া দিতে পারবেন না, আপনি দিতে পালতে শুকনা বালু দিতে হবে।
হুম আচ্ছা আচ্ছা, এখানে আর কি এই যে আপনার অভিজ্ঞতায় আপনি কিন্তু অনেকগুলো মুরগি পালছেন, তার মধ্যে আপনি লাস্টটা বেছে নিয়েছেন অস্ট্রালপ।
জি জি জি, অস্ট্রেলিয়া রাইট।
এই অস্ট্রালপ কিন্তু আপনি ম্যানেজ করতে সময় লাগছে, কিন্তু আপনার আমার মুখে বলতেছি যে তাড়াতাড়ি, তা তো না, এখান থেকে ক্রস যেটা বেরোচ্ছে সেটা সরা দিয়েছেন আপনি
সময় লাগছে আপনার। জি জি, না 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 না, করা যদিও দুই একটা থাকে ওটা আমি সরাই দিয়েছি আমি, কারণ আমি ওই ডুপ্লিকেট জিনিস রাখার আমার কোনো প্রয়োজন নেই।
সাথে সাথে।
আমি তো অরিজিনাল
হ্যাঁ, তাহলে এই যে আপনি অভিজ্ঞতা যে আসতেছে, আপনি মনে করতেছেন যে উদ্যোক্তার জন্য আসলে অস্ট্রালপ বেটার, সবচেয়ে বেটার?
খুবই ভালো হবে এবং দেখে যদি সে নিতে পারে, কারণ এই অস্ট্রলপের কথা বলে অনেকে প্রতারণা হচ্ছে।
আচ্ছা
এই জন্য প্রথম খামার ভিজিট করার দরকার, এবং না হলে আমার কথার সাথে মুরগির মিল আছে কিনা ওটা দেখতে হবে, এবং বাইরে কিছু প্রোগ্রাম দেখতে হবে, তাহলে সে
দর্শক, অস্ট্রালপ ডিমের জন্য বেটার, মাংসের জন্য বেটার। আপনি যেটা করবেন আপনি একটানা করতে পারেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
আপনি দরকার শুরু করলেন, আপনি ধরেন একটা রোস্টের জন্য বিক্রি করে দিলেন, আপনার টাকা দরকার, আপনার রোস্ট হলো না, আপনি মাংসের জন্য বিক্রি করে দিলেন, আপনার মাংসের জন্য হলো না, আপনি ডিম খাবেন, লসের কিছু নাই মার্শাল্লাহ।
রাইট, হ্যাঁ মাংস ডিম খাবেন, রাইট, লস নেই।
বা এখন উদ্যোক্তাদের আপনার তরফ থেকে কী পরামর্শ থাকবে আসলে যারা বাইরে থাকে বা?
আমি বলি কেউ যদি করতে চায়, বাহিরে আমাদের বিদেশে অনেক ভাই এরা আছে, আমাদের দেশে অনেক বোনেরা বেকার থাকে, ওই television, Star Plus, Star Jalsha movie এগুলো না কিছু সময় যদি এর সাথে দেয়, সারা দিনে 2 টাইম দিতে হয় খাবার পানি, 2 ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, আপনার তো দোকান আছে, এর পাশাপাশি সময় দেন কখন আপনি?
আমার দোকান আছে, আমি এই যে দুপুরে যে সময় আমি নিজে খাইতে আসি, খাওয়ার আগে এসে এদের খাবার পানি দিয়ে আমি গোসল টোসল করে খাবার দাবার করে আমি চলে যাই। আর সকালবেলা যে সময় আমি দোকানে যাই তার আগেই মনে করেন এদের খাবার টাবার দিয়ে তারপরে দোকানে যাই, বাস।
তার মানে আমার বাসার যারা ফ্যামিলি আছে, মা বোনেরা যারা আছে, বা যারা স্কুলের ছাত্র বা কলেজের ছাত্র আছে, তারা ইজিলি ফেলতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, তারা অল্প দিয়ে শুরু করতে পারে, 20টা দিয়ে শুরু করুক, 30টা দিয়ে শুরু করুক, 50টা দিয়ে শুরু করুক,
আচ্ছা, এখন কথা আছে, আমি নতুন বা পুরাতন, আপনার কাছে কিন্তু একদিনের বাচ্চাও আছে আমি দেখছি, 15 দিনও আছে, 7 দিনও আছে, 1 মাসেরও আছে, 1.5 মাসও আছে।
একদিনই বাচ্চা আছে আছে। হ্যাঁ জি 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 জি, 1.5 মাস।
কিন্তু এইগুলার বাচ্চা কাদের জন্য আসলে, কোনটা কাদের জন্য?
এখন যারা একদম নতুন, মানে সে করতে ইচ্ছুক নতুন, তার জন্য 15 দিন থেকে শুরু করা বাচ্চা নয় বেটার। আর যারা মনে করেন পুরাতন খামারি, অনেক খামারি করে সোনালি খামার, ফার্মি খামার করে লস খাইছে, তারা জিরো বাচ্চাতে করতে পারে, কারণ তারা তো বাচ্চা বোর্ডিংয়ের সিস্টেম জানে।
আচ্ছা
আর যারা নতুন তারা হ্যাঁ
তার নতুন বোর্ডিং একটু সমস্যা হয়। আর কথা আছে, হয়তো সে 100 পিস নিল, 100 পিসের জন্য বোর্ডিং করে আবার অনেক ইনভেস্ট করতে হয়।
অনেক ইনভেস্ট করতে হয়, তার জন্য আলাদা কিছু ইনস্ট্রুমেন্ট কিনতে হয়। আর যদি মনে করেন বুডিং, আবার এই এক মাসেরটা নয়, আবার লাভ আছে।
আচ্ছা, কেমন?
কীরকম লাভ আছে? এক মাসের বাচ্চাগুলো আপনার মরগ মুরগ চেনা যায়। তো এখন কেউ হয়তো মুরগি রেশিও হিসেবে মুরগি মরগ নেবে, সে মরগ বেশি নেবে না।
আচ্ছা
তাহলে তারা এক মাসেরটা নিলে পরে সে যদি বলে ভাই আমার 80টা মুরগি দিতে হবে, আপনার হচ্ছে লোকে 20টা মরগ দিতে হবে, তখন আমিও দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যদি ছোট বাচ্চা নেয় আমার সম্ভব না, কারণ ওই বলবো হ্যাঁ হ্যাঁ দেবো,
ও, তার মানে এটার মোরগ মুরগি চেনা যায় 1 মাস পরে।
এক মাস পরে যায় মানে প্রপারলি চেনা যায়, 15 দিন থেকেও চেনা যায়, তবে এক মাসে মানে একটু ভালো মতন চেনা যায়।
তার মানে আপনার জন্য বলতেছেন যারা আসলে শুধু মুরগি নিতে চান বা বাচ্চা ফুটাবেন তারা 1 মাস পরে নেন।
হ্যাঁ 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 এক মাস পরে নিলে ভালো, সেও নিয়েও তো পালতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওই পালাটা যদি আমি করে দিলাম তার একটা প্লাস পয়েন্ট হলো। আর এক মাসের বাচ্চার মর্টালিটি হার কম, জিরো বাচ্চা একটা পার্সেন্টেজ থাকে, এটা যত বড় টেকনিশিয়ানই হোক আর যে কোনো দেশের মানুষ 5% হলেও কাটে, কিন্তু এক মাসের বাচ্চা কাটার সম্ভাবনা থাকে না, 0-0% থাকে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কাটে কাটে, হ্যাঁ, কারণ ও তো ফ্রেশ হয়ে গেছে।
কত ফ্রেশ কাটাকাটি।
আচ্ছা, এগুলো ভ্যাকসিনেশন কি অবস্থা?
তো ভ্যাকসিন হচ্ছে আমরা মনে করেন যে প্রথম এক মাসের ভিতর 4টে ভ্যাকসিন করি, তারপরে যায় আপনার হচ্ছে লাগে এ রানীক্ষেত বুস্টার 1.5 মাস পর পর করে। ভ্যাকসিন তো অনেকগুলো আছে, তবে এই মুরগিগুলির আমি যেরকম ওই রকম ভ্যাকসিন লাগে না, শুধু রানীক্ষেতগুলোই এখন এই যেগুলো তো ডিমের মুরগি সব ওই 1.5 মাস পর পর রানীক্ষেত কিমড়ের ডোজগুলো করে এইগুলোই আনা। আর এগুলো 4.5 মাসে ডিম দেয়,
এগুলো কয় মাস পর ডিম দেয়? কত পার্সেন্ট আবার দেখতেছেন আপনি?
4.5 মাসে আপনার শুরু হয় আর কি, 5 মাসে মোটামুটি 50% আসে, 5.5 মাসে মোটামুটি এদের ফুল প্রোডাকশন এসে যায়।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু ছাদে আছি, আমরা কি এটা উন্মুক্ত পালতে পারি না?
জি জি, উন্মুক্ত পালা যায়, কিন্তু উন্মুক্ত পালা যায় যদি সেটা টেক কেয়ার করা যায়, ক্রস যত না হয় আর কি,
ও, তার মানে হয়তো উন্মুক্ত পালা যাবে কিন্তু বেড়া দিয়ে, যদি অন্য একটা মুরগি যেন না আসতে পারে।
বেড়া দিয়ে নেট দিয়ে আপনি করলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না উন্মুক্ত পাইলে ভাই আমার মধ্যে আরো কিছু সমস্যা আছে, সেটা ধরেন ভাইরাস জনিত কিছু রোগ আছে, কেন অন্য একটা মুরগি পাশে বাড়ি আছে, সে যদি এখানে একটা একটা নিগোসিয়েশন হয়ে যায়, হতে পারে।
হ্যাঁ, এগুলো কিন্তু ভাইরাস জনিত আছে। জি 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 জি, হইতে পারে, বার্ড আসে, পাখি উড়ে উড়ে আসে, এগুলোতেই আছে।
হ্যাঁ
আমি এগুলোতে ওই জন্য মনে করেন যে এইভাবে পালি। আমি আমার পর্যাপ্ত এখানে দেখেন জায়গা আছে, কিন্তু আমি ওগুলো করি না, কিন্তু এগুলো ক্রস হওয়ার সম্ভাবনা থাকে, দ্বিতীয়ত অন্য অসুখের দ্বারা এফেক্ট হতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
জন্য
আচ্ছা, আপনি বাচ্চা কীভাবে এখান থেকে পাঠান? আমরা তো আছি, আমরা কোথায় আছি? এটা একদম ইয়া ঘাটে, কি বলে এটা, ফেরিঘাট।
এটা হচ্ছে কাজিরহাট ফেরিঘাট, এটা হচ্ছে একটা পয়েন্ট আর কি, এখানে খুব ওই ব্যবসায়ী একটা পজিশন যোগাযোগ।
মানে আপনি তো স্যার মধ্যে যে রাস্তা আছে, হ্যাঁ,
হ্যাঁ, এখান থেকে ঢাকা মনে করেন যে 88 কিলোমিটার, আপনার মানিকগঞ্জ এখান থেকে 8 কিলোমিটার, রাজবাড়ি এখান থেকে 8 কিলোমিটার, যে কোনো এখানে যোগাযোগের ব্যবস্থা খুবই ভালো আর কি।
মানে যে কোনো বাসই দেওয়া যাবে যে কোনো সময়।
এই দিক দিয়ে মনে করেন যে যোগাযোগের দিক দিয়ে আমার এই এলাকাটা খুবই ভালো আর কি। হ্যাঁ,
আচ্ছা, পরিশেষে কিছু উদ্যোক্তা আছে বা যারা আমার খামারি আছে, তাদেরকে আপনার তরফ থেকে আসলে এই অস্ট্রেলিয়ার ব্যাপারে কি বলবেন?
অস্ট্রেলিয়া যদি কেউ আগ্রহ থাকে, যদি তার যদি সময় সাপেক্ষে থাকে, সে প্রথমে ভিজিট করবে, আর যদি বলে না আমি একটু ভিজিট করার মতো আমার সময় সাপেক্ষে নাই, আমি কিছু বাচ্চা চাই, যদি সে বলে যে আপনি পাঠা দিতে পারবেন কি না, সেটা গাড়ির মাধ্যমে, ট্রান্সপোর্টিংয়ের মাধ্যমে হোম ডেলিভারির ব্যবস্থা আছে, এখান থেকে সবসময় গাড়ি যাওয়া আসা করে না, কোনো ধরনের সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। আপনাদের একদম জিনিসের জায়গায় দোকান, মার্শাল একটা প্রতিষ্ঠান,
জি জি জি, আমাদের এখানে শহরের, পাবনা শহরের প্রতি 15 মিনিট পর পর সার্ভিস বাসগুলো যাচ্ছে। এরপরে কাশীনাথপুর থেকে চট্টগ্রাম, হ্যাঁ খুব পয়েন্ট আর কি।
না ভালো একটা পজিশন। এবং আমি আপনাদের দোকানে চা খাইলাম, তখন দেখলাম যে আসলে জনপ্রিয়তা আছে আপনার এলাকায়, মার্শাল্লাহ, একদম স্থায়ী তো আপনারা এখানকার।
হ্যাঁ হ্যাঁ, এখানে ভালো একটা ইয়ে। হ্যাঁ, স্থানীয়।
দর্শক, আমার মনে হয় আমার ব্যক্তিগত অভিমত, আসলে যারা মুরগি পালন করতে চান, আমরা এক সময় কয়েক বছর আগে ভিডিও করছিলাম, আমরা অস্ট্রালপ নিয়ে ভিডিও করছিলাম, কিন্তু অস্ট্রালপটা আমাদের ক্রস হয়ে গেছিলো। কিন্তু এখন কিন্তু এখানে যেটা দেখতে পাচ্ছি অরিজিনাল অস্ট্রালপ, এইটা যদি আপনি নিয়ে পালন করতে পারেন, আমি 100% বিশ্বাস যে আপনারা এখান থেকে মুরগির ডিমও করতে পারবেন, মাংস করতে পারবেন, লসের কোনো সম্ভাবনা নাই। কারণ হলো এটা প্রাণী জগৎ, তারপর যদি কোনো অ্যাকারেন্স হয় সেটা আলাদা হিসাব, কিন্তু যদি আপনি সুস্থ থাকে এখান থেকে লস খাওয়ার কোনো সম্ভাবনাই নাই। পরিশেষে একটা কথা বলতে চাই, প্রতিটা উপজেলায় একটা করে প্রাণী সম্পদ অফিস আছে, প্রতিটা উপজেলায় আপনি সেখানে যাবেন, আরও তথ্য নেবেন অস্ট্রালপ সম্বন্ধে। আর আসলে আপনি করবেন কিনা, আপনার মনোযোগ ভাই, ব্যবসা কিন্তু আমরা এই ভিডিও করি, কিন্তু আপনি যদি মনে করেন না আপনি করবেন, আপনি ভালো লাগতেছে তাহলে করবেন, আমাকে দেখে না বা ভাইকে দেখে না, আপনার সিদ্ধান্ত কিন্তু মেইন সিদ্ধান্ত। পরিশেষে সবাই দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।